বলবেন মা, প্লিজ দুশো টাকা দিয়েই কিনে দাও প্লিজ।
বল, লাস্ট কত রাখা যাবে?
বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আজকে হঠাৎ করে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম ভ্যানের মধ্যে নানান ধরনের লাইট বিক্রি হচ্ছে। আমার বেশ কিউরিসিটি হলো যে আসলে লাইটগুলো কেমন দেখার জন্য। তো ভাবলাম যে দেখছি যখন একটা ভিডিও করি, আমাদের বন্ধুদের সাথে শেয়ার করি ব্যাপারটা। তো এই লাইটগুলো আপনারা রাস্তাঘাটে অনেকেই দেখে থাকেন, কিন্তু আসলে দাম কেমন বা কি কোথায় পাওয়া যায় এটা অনেকের কাছে আইডিয়া নেই। সেই জন্য আমি ভাবলাম যে এটার দাম কেমন, কোথায় পাবেন সেটা আপনার সাথে শেয়ার করি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
এ বাবা, এই লাইটটার নাম কি? এই লাইটটা, এটা এটার নাম কি? Dj light. আচ্ছা, এটা ডিজে লাইট মানে এইগুলোর দাম কত করে? সাড়ে তিনশো। ওয়ারেন্টি গ্যারান্টি আছে? কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। এটা কি এখানে দাম আপনি মার্কেট আরো বেশি? আর এগুলো কি লাইট? এগুলো এই লাইটগুলোর নাম কি? হ্যাঁ না, ঝাড়বাতি। এগুলোর দাম কত করে? তিনশো। কোনো লাইটই দেখি নাই। এখন কি আপনার কি দাম বলতে সমস্যা? তাহলে জিজ্ঞাসা করছি।
বন্ধুরা, আমি যখন এই ভ্যানের উপরে এই মামাকে যখন জিজ্ঞেস করছিলাম দামগুলো, খুব একটা সে দাম বলতে চাইছিল না। কী কারণে বলতে চাইছিল না আমি জানি না। কাস্টমারের সাথে কীভাবে বিহেভিয়ার করতে হবে সেটাও সে জানে না মনে হয়। সেই জন্য আমি তাকে পরবর্তী সময় বললাম যে এইভাবে কথা বললে তো আসলে কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে না।
না দেখেন নাই, দেখলেও ধরে দেখেন না আর কি, দূর দেখছেন। এগুলো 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 কি দাম?
তো যাই হোক, তারপরে আমি আপনাদের জন্য দামগুলো জানার চেষ্টা করেছি তার কাছ থেকে।
সাড়ে চারশো। কি লাইটের নাম কি? হ্যাঁ, মেসেল ও মেটাল। লাইটটা সুন্দর,
এই লাইটটা সুন্দর।
কিন্তু দাম বেশি। এখানে কয়টা আছে? বিশটা। কি হ্যাঙ্গিং করে ঝুলাই দেয় না? এইগুলো মানে রুমের মধ্যে ঝুলায় না? এগুলো কত করে? তিনশো।
এগুলো কত করে সাদাটা?
চমৎকার লাইট, আর দেখতে খুব ভালো লাগতেছে, তাই এখানে একটু ভিডিও করতেছি।
প্যাকেটে সব জ্বালায়।
কি সুন্দর লাইট মা। মা, এগুলো কিনে নিয়ে দাও না, এগুলো কিনে দাও না মা প্লিজ।
বল এই বল
সাড়ে চারশো, সাড়ে পাঁচশো
এগুলো অনেক সুন্দর। ওয়াও ওয়াও, ইয়ে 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 ও ও
বল লাইট, নানান ধরনের লাইট। আরে হেভি লাগতেছে না দেখতে?
ওয়াও, হালকা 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 হলুদ রঙের।
এইগুলো রাস্তার ধারে পাওয়া যায়, এগুলো অবশ্য কোনো ওয়ারেন্টি নাই।
মা, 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 প্লিজ এগুলো কেনো। প্লিজ, ওখানে থেকে আরেকটা কিনে দাও আমায়। এখানে অনেক সুন্দর।
এগুলোর কত করে ভাই?
কত বললেন? মা প্লিজ দুশো টাকা দিয়েই কিনে দাও প্লিজ।
বল লাস্ট কত রাখা যাবে?
ছোটটা না বড়টা?
ছোটটা।
ছোটটা একদম চারশো।
আমি গোল গোল বল নিতে চাই।
বন্ধুরা, আপনারা দেখতে পেলেন বাবুটা কি সুন্দর করে তার মাকে অনুরোধ করছে তাকে যেন একটা লাইট কিনে দেওয়া হয়। তো ওর আম্মু শেষ পর্যন্ত একটা লাইট ওকে কিনে দিয়েছে। তো আপনারা যদি এই লাইটগুলো কিনতে চান, সাধারণত রাস্তাঘাটে অ্যাভেলেবেল পাবেন। দামটা মোটামুটি ধারণা দিয়েছি, যেহেতু দোকানদার দাম বলার ব্যাপারে খুব একটা আগ্রহ দেখাচ্ছিল না, আমি জানি না কেন বলছিল না। তো আপনারা যদি এইগুলো কিনতে চান, বিশেষ করে এই দোকানটা যেখানে পেয়েছি সেটা হলো সাভার থানা রোডে, সন্ধ্যার পরে এই দোকানটা অ্যাভেলেবেল পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।